গোয়েন্দা মেহুল পাড়া থেকে একটি ফোন কল পেয়েছেন। গত 4 দিনে এই 4টি বাড়ি থেকে চুরি হয়েছে। সেই বাড়িগুলির নাম যথাক্রমে Sam, Ryan, Kevin, Oliver. Mehul সন্দেহ করেছে যে আজও একটি বাড়ি থেকে চুরি হবে। নাইট বারহুডে আরও 4টি বাড়ি ছিল। সেই বাড়িগুলির নাম যথাক্রমে অ্যালারিক, রন, পিটার ও উইলিয়াম। এখন আপনি কি এই নামের তালিকা দেখে অনুমান করতে পারেন যে পরবর্তী কোন বাড়িতে চুরি হবে? এই অ্যালারিকের বাড়ি, রনের বাড়ি, পিটারের বাড়ি না উইলিয়ামের বাড়ি? আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে চোর নামের সংখ্যা অনুযায়ী চুরি করছে। যেমন স্যাম হলো 3 অক্ষরের নাম, রায়ান হলো 4 অক্ষরের নাম, কেভিন হলো 5 অক্ষরের নাম এবং অলিভার হলো 6 অক্ষরের নাম। অতএব চোর পরবর্তী 7 অক্ষরের নাম উইলিয়ামের বাড়িতেই চুরি করবে। সামান্থা যখন কেনাকাটা করতে বের হয়েছে তখন কেউ একজন পেছন থেকে তাকে ধাক্কা মেরে ফেলে দেয় আর সে সঙ্গে সঙ্গে সামান্তার ব্যাগটি নিয়ে পালিয়ে যায়। সামান্থা চিৎকার শুরু করে। গোয়েন্দা মেহুল একই জায়গায় উপস্থিত ছিল। সে সামান্তার চিৎকার শুনে চোরকে অনুসরণ করতে শুরু করে। মেহুল চোরকে একটি ক্যাফেতে ঢুকতে দেখে। মেহুলও তাকে ধাওয়া করতে করতে সেই ক্যাফের দিকে যায় আর ক্যাফেতে ঢোকার সময় মেহুল সামান্তার ব্যাগটি মেঝেতে পড়ে থাকতে দেখে। ক্যাফেতে ঢুকে মেহুল সেখানে চারজন লোককে দেখতে পায়। এখন এই চারজনের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারেন যে কে সেই চোর যে সামান্তার ব্যাগটি নিয়ে পালিয়ে গিয়েছিল? এই 1 নম্বর ব্যক্তি, 2 নম্বর ব্যক্তি, 3 নম্বর ব্যক্তি না 4 নম্বর ব্যক্তি? এই 3 নম্বর ব্যক্তির দিকে আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে এনার টেবিলে যে কফিটি রাখা আছে সেটি প্রচণ্ড গরম, সেখান থেকে বাষ্প বেরোতে দেখা যাচ্ছে। অতএব তিনি সবেমাত্র ক্যাফেতে ঢুকেছেন আর এনার হাতে যে পত্রিকাটি আছে সেই পত্রিকাটিও তিনি উল্টো ধরে পড়ছেন। অতএব এই 3 নম্বর ব্যক্তি হলো সেই চোর।